বিশ্বের পাঁচটি অদ্ভুত স্থাপনা যা এখনও রহস্যে ঢাকা। আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু স্থাপনা আছে যেগুলো হাজার হাজার বছর ধরে দাঁড়িয়ে আছে, অথচ আমরা এখনও জানি না সেগুলো কে বানিয়েছিল আর কিভাবে বানিয়েছিল আর কেনই বা বানিয়েছিল। আজ আপনাদেরকে নিয়ে যাব সেই রহস্যের জগতে। স্টোনহেঞ্জ, ইংল্যান্ড। বিশাল পাথরের এক বৃত্ত যার বয়স প্রায় পাঁচ হাজার বছর। এত বড় পাথর দূর থেকে এনে দাঁড় করানো হয়েছিল কিভাবে? কেউ বলে প্রাচীন বিজ্ঞান, কেউ বলে জাদু, আবার কেউ ফিসফিস করে বলে এলিয়েনের কাজ। পিরামিড অব গিজা, মিশর। প্রাচীন বিশ্বের একমাত্র টিকে থাকা সপ্তাশ্চর্য। বিশ লাখ পাথরের ব্লক, প্রতিটি টন টন ওজনের। কিভাবে এত নিখুঁতভাবে সাজানো হলো আর কেন ভেতরে এমন গোপন কক্ষ লুকানো? বিজ্ঞানীরা আজও নিশ্চিত নন। পেত্রা, জর্ডান। পাথর কেটে বানানো এক প্রাচীন শহর যার রং গোলাপি। অবস্থান এমন এক মরুভূমিতে যেখানে বসতি গড়া কঠিন, অথচ পেত্রায় ছিল চমৎকার পানির সিস্টেম, ছিল সড়ক, ছিল শিল্প। কে বানিয়েছিল আর কেন এত গোপন জায়গায়? রহস্য জিইয়ে রেখেছে ইতিহাস। মাচু পিচু, পেরু। ইনকা সভ্যতার হারানো শহর, পাহাড়ের চূড়ায়, মেঘের দেশে। সেখানে কিভাবে শহর গড়া হলো, কেন হঠাৎ লোকজন উধাও হলো, আর এত উন্নত নির্মাণ প্রযুক্তি এলো কোথা থেকে, তার কোনো নিশ্চিত উত্তর নেই। ইস্টার আইল্যান্ডের মোয়াই, চিলি। বড় বড় পাথরের মূর্তি যা সাগরের দিকে তাকিয়ে আছে। কে বানিয়েছিল, কিভাবে পাহাড় থেকে টেনে আনা হয়েছিল, আর এরা কাদের প্রতিনিধিত্ব করে? এমন বিষয় নিয়ে রহস্যের শেষ নেই, কিন্তু মানুষ তাই বিশ্বাস করে এখানে অন্য গ্রহের প্রভাব রয়েছে। আপনার কি মনে হয় এর পেছনে মানুষ হারানো প্রযুক্তি, নাকি অন্য কোনো অজানা শক্তি কাজ করছে? কমেন্টে লিখে জানান আপনার মতামত, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন।